শীত পড়তে পড়তেই প্রত্যেকটা গাছ আস্তে আস্তে ফুলে সেজে উঠছে। যেমন ফুলের সৌন্দর্য, ঠিক তেমনই পাতার বাহার। এত সুন্দর গাছে ফুল এই সময়তেই আপনি বেশি দেখতে পাবেন। পুরো ছাদময় প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে। আর দিন দশেকের মধ্যে এমন কোনো গাছ বাকি থাকবে না যে গাছে আপনার ফুল থাকবে না। এত সুন্দর কালার নিয়ে যখন এমাস পারেক ইয়েলো মিক্স আসবে, আপনি কল্পনা করতে পারবেন না এর সৌন্দর্য দেখে। প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে এসছে দেখুন। বাগান বিলাস নিয়ে শুরু করে ছাদটা এত সুন্দরময় হয়ে উঠেছে, আর কিছুদিন পর প্রত্যেকটা গাছে ফুল আসলে পুরো ছাদটা দেখাবো আপনাদের। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কিছু দেখাবো বলে। আর এই সময় আশা করি প্রত্যেকটা ছাদ বাগানে একদম বাগান বিলাসে ভরপুর ফুল আসছে। এখন হয়তো ভরপুর ফুল আসেনি, কিন্তু প্রত্যেকটা গাছে কুড়ি বর্তমান এবং আগামী 15 থেকে 20 দিনের মধ্যে প্রত্যেকের ছাদ বাগান একদম ভরপুর হয়ে যাবে। আমারই প্রচুর গাছে এখন এত পরিমাণ ফুল এসছে কল্পনার বাইরে। তারপরেও যে এখনো শুরু হতে অনেক বাকি, সেটা তো আপনাদেরকে দেখাবো। কিছুদিন পর যখন পুরো ব্লুমিং হবে প্রত্যেকটা গাছে, তখন আপনাদেরকে এক ঝলক পুরো ছাদটা আমার দেখাবো। বাগান বিলাস নিয়ে আমিও কাজ করছি ঠিক আছে, কিন্তু যা কিছু ছিল সব পুরনো। এখন বছর খানেক থেকে আমি অনেক নতুন গাছের দিকে ঝুঁকেছি। তো আপনাদেরকে পুরো ছাদটা একবার দেখাবো যখন পুরো ছাদে ফুল চলে আসবে। আর আপনারা তো জানেন প্রতিনিয়ত নিত্য নতুন আইডি চলে আসছে। কিছু কিছু আইডির গাছ আপনারা হয়তো সাইজ অনুযায়ী দামটা অনেক বেশি হচ্ছে। আজ আপনাদেরকে এমন গাছ দেখাবো যে সাইজটা দেখে আপনি চমকে যাবেন এবং 6 ইঞ্চিতে রেডি পট দামে পাবেন 4 ইঞ্চি পটের। এবার অনেকে বলে, দাদা আপনি ভিডিওতে দাম কেন বলেন না? ভিডিওতে দাম এর জন্যই বলা হয় না, কারণ এই ভিডিওটা হয়তো আজকে আপনি দেখছেন, কিন্তু 2 মাস পর এই ভিডিওটা যদি কোনো নতুন ভিউয়ার্স দেখে, তখন কি ভাববে, ওই গাছটার দামটা দেখেও চমকে যাবে। কারণ বাগান বিলাস এমন একটা গাছ, যে গাছটা আজকে হয়তো এর দাম হয়তো 1000 টাকা থাকবে, এক মাস পরই ওর দাম হয়তো 400 টাকায় নেমে আসবে। এইরকম দামের তারতম্য থাকার জন্যই আপনাদেরকে দাম বলা হয় না। কিন্তু আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন যে এই আইডিটার দাম কত আছে, আমি আপনাকে বলে দেবো যে কোন আইডির কত দাম আছে। আর পুরো মানুষ, পুরো পশ্চিমবঙ্গের মানুষ তো বাসে নিতে পারছেন, তার বাইরেও তো কোরিয়ার হচ্ছে। তো চলুন আর কথা না বাড়িয়ে কি কি আইডি এবং চোখে লাগার মতো আইডি গুলো 4 ইঞ্চি দামে আপনি পেয়ে যাবেন। 6 ইঞ্চির গাছ 4 ইঞ্চি দামে পাবেন। তো চলুন কি কি আইডি নিয়ে আসতে পেরেছি আপনাদেরকে দেখাই। এখানে একটা গাছ দেখুন, যথেষ্ট বড় গাছ, আমি হাতে নিয়ে দেখাই। এই যে গাছ, গাছটা দেখুন, 6 ইঞ্চি পট এটা, আর একদম রেডি চারা। আর ব্রাঞ্চ দেখুন, গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চ একদম সতেজ এবং সুন্দর এবং কত বড় দেখুন। এই যে আপনাদেরকে একটা জিনিস দিয়ে বোঝানোর চেষ্টা করি, এই আইডিটা হচ্ছে বাটারফ্লাই ফ্ল্যাশ। এর আগে আমি 4 ইঞ্চি পটের গাছটা বিক্রি করছি দেখুন। এই যে 4 ইঞ্চি পটের যা দাম ছিল, এখন 6 ইঞ্চি পটেও সেই একই দামে পাবেন আপনি গাছটা। গাছটার কোয়ালিটি, এই গাছটার কোয়ালিটি আর এই গাছটার কোয়ালিটি আপনি দুটো তারতম্য করে নেবেন। তো দুটো গাছের পার্থক্য বুঝতে পারলেন। তো এই ভালো ভালো চারাগুলো আপনারা খুবই কম দামে পাবেন। দামটা আপনার ফ্যাক্ট করবে না। আপনি যখন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন যে বাটারফ্লাই ফ্ল্যাশের এই গাছের কি দাম আছে, আপনাদেরকে আমি বলে দেবো। প্রত্যেকটা গাছ আপনাদেরকে আজকে যে গাছগুলো দেখাবো, একটাও আপনারা প্রশ্ন তুলতে পারবেন না গাছের কোয়ালিটি নিয়ে এবং সেই গাছের দাম নিয়ে। কারণ যখনই বড় গাছ 6 ইঞ্চিতে গাছ হয় তখন সে গাছের দামটা বেশি হয়ে যায়। কিন্তু এই প্রথম আপনাদেরকে আমি গাছ তুলে দিতে পারছি 4 ইঞ্চি যে দাম থাকে সেই দামেই গাছের। কারণ একটাই, অনেক গাছের দাম কমেছে, এই গাছের দামগুলো কমলেও ছোট চারার থেকে একটু বড় চারাগুলো একই দামে পেয়ে যাবেন। তাহলে আপনারা এরকম ভালো চারা যদি নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এখানে এই চারাটা দেখুন, এটা হচ্ছে আপনার রয়্যাল ডাউপিন। খুব সুন্দর ফুল, লাল কালারের ফুল হয়, প্রচুর বড় বড় প্যাটেলের ফুল। আর এর পাতার এত সৌন্দর্য, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন এর পাতার সৌন্দর্য। এত সুন্দর গাছ আমরা যদি পেয়ে যাই। আর আরেকটা কথা, এই যে গাছগুলো 6 ইঞ্চি পটে আছে, আপনি কমসে কম 7-8 মাস আপনাকে কোনো কিছু করতে হবে না এই গাছগুলোতে, একদম আরামসে আপনি 7-8 মাস এই পটেই থেকে যাবে এবং আপনাদেরকে ফুল দেবে এই পট থেকে। আজকে যে গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছ দেখে আপনি চমকে যাবেন, একদম চমকে যাবেন। এইখানে একটা চারা দেখুন, এটা 8 ইঞ্চিতে বসানো আছে। আর দামটা আপনাদেরকে বলি, এরকম 8 ইঞ্চিতে বেশি আসেনি, 2-3টে এসেছে গাছ। আর দামটা ওই 6 ইঞ্চিতে যেটা পাবেন আপনি, 4 ইঞ্চিতে যে দামটা পাবেন, এখন 6 ইঞ্চিতে সে দামটা, এখানে 8 ইঞ্চির গাছেও ঠিক একই রকম দাম পাবেন। আইডিটা দেখুন, পাতার তো ভেরিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভেরিকেটেড জাকিরানা, খুব সুন্দর ফুল। আর এই গাছ আমি একটা ফ্রি পেয়েছিলাম একবার, তো গাছে এত পরিমাণ ফুল হয়েছিল, তো গাছের ফুলের সঙ্গে সঙ্গে পাতার সৌন্দর্য প্রচুর। আর আপনারা দেখুন, এমন একটা পটে গাছটা করা আছে, এই গাছটা আপনি কাটাই ছাঁটাই এখন করার তো দরকারই নেই, ফেব্রুয়ারির পর যখন ফুল শেষ হয়ে যাবে তখন করবেন। তার সত্ত্বেও এটা 1 বছর এই পটে রাখা যাবে। তাহলে আমি যদি এমন একটা গাছ কিনতে পারি যে গাছটা আমাকে 1 বছর কোনো কিছুতে রিপোর্ট করার প্রয়োজন পড়বে না, তাহলে এর থেকে আর পাওয়ার কিছু হয় না। কারণ আমাদের নার্সারি থেকে গাছ নিয়ে এসে সব আগে একটাই চিন্তা থাকে, এই গাছটাকে রিপোর্ট করব কখন কিংবা আপনার অন্য পটে ট্রান্সফার করব কখন। তো সেই রকম চিন্তা থেকে যদি আপনি মুক্ত হতে চান, তাহলে এই রকম পটের গাছ আপনারা কিনে ফেলুন, 1 বছর আপনি এই পটে এই গাছটাকে রাখতে পারবেন। বলেছি না, প্রত্যেকটা গাছ দেখে আজকে চমকে দেবো আপনাদেরকে। বাগান বিলাস এত চাহিদা বেড়েছে আপনাদের, যে আপনারা গাছ না কিনে থাকতে পারছেন না, আর সেইটা মাথায় রেখে আপনাদের জন্য নিয়ে এসেছি এইরকম গাছ। গাছটা দেখুন, এটাও 8 ইঞ্চি পটে করা আছে। আর গাছের ফুল দেখুন, একদম ফুল দেখে বুঝতেও পারছেন যে এটা হচ্ছে বেগম সেকেন্দার। রুস্টক দেখুন, আর এখনো টবে জায়গা আছে দেখুন। এক বছর আপনাকে কোনো কিছু করার দরকার নাই এই গাছগুলো, কারণ এমনিতেই গাছগুলো ঝোপালো হয়েছে আর প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে এসেছে দেখুন। আর এইরকম ভালো গাছ আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন আমার সঙ্গে। গাছ আমরা অনেক নার্সারি থেকে কিনছি, ছোট গাছ কিনছি, হয়তো সেই ছোট গাছকে আমরা সারভাইভ করতে পারছি না, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। সেই রকম কাস্টমার যারা, এবং দামের দিক দিয়েও কম, আমি বারবার বলছি খুবই কম, গাছ অনুযায়ী আপনার যে দামটা কম হবে সত্যি আপনাকে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে নক করুন। আপনারা গাছের কোয়ালিটি দেখছেন, গাছের 8 ইঞ্চি 6 ইঞ্চি পটের গাছ দেখে আপনারা একদম ভয় পাবেন না। আপনাদেরকে একটা কথা আমি প্রথমেই বললাম, এই যে গাছটা, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই ফ্ল্যাশ আমার কাছে আছে। এই গাছটা 4 ইঞ্চি পটে যে দামে বিক্রি হয়েছে, এখন যে আপনাদের এই 6 ইঞ্চি 8 ইঞ্চি পটের যে গাছের দাম, সে দামে আপনারা পাবেন। এবার প্রত্যেকটা মানুষ কমেন্ট করবেন দামটা বলে দেন একবার। আমি বলি দামটা বলছি না, ইউটিউবের কমেন্টেও আপনাকে দাম বলার দরকার নাই। আর যদি বলেও থাকেন আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমি দাম বলে দেবো। আর যারা গাছ কিনেন তারা তো জানেনই আমি কি রকমের গাছ আপনাদেরকে পাঠাই। আপনাদেরকে আগে হোয়াটসঅ্যাপে গাছ দেখিয়ে দিই, দেখিয়ে দেওয়ার পর আপনাদের গাছ পছন্দ হয়, তারপর আমি আপনাদের গাছ পাঠানোর চেষ্টা করি। তো এইভাবে গাছ কিনুন, গাছ ভালো দেখে কিনুন, অবশ্যই ভালো পাবেন। এখানে আরো একটা গাছ দেখুন, এটাও 6 ইঞ্চি পটে করা আছে। আর এই যে রুস্টক দেখুন, এই যে পাতা এত মোটা হয় আর ফুল এই সময়তে শীতে এত কালারফুল হয়। এটা হচ্ছে মোনালিসা রেড, খুবই ভালো। আর ব্রাঞ্চে ফুল দেখুন, আর গাছের কোয়ালিটি দেখুন, এই যে খুব ভালো একটা ফুল, খুব সুন্দর ফুল হয়। তো এই সব গাছগুলো আপনাদেরকে যে 5টা গাছ এখন দেখালাম, সত্যি এই গাছগুলো দুর্দান্ত, আপনারা অবশ্যই সংগ্রহ তালিকায় রাখুন এই গাছগুলো। চলুন আপনাদেরকে আর কিছু 6 ইঞ্চি পটে দেখায়, যেগুলো দাম আছে গাছগুলোর, কিন্তু গাছের ফুলের সৌন্দর্যটা আপনাদেরকে একবার দেখায়। আরো কিছু আপনাদের আইডি, যে আইডি গুলো 6 ইঞ্চি পটে আছে, কিন্তু এই চারাগুলো এখন নতুন চারা এবং এর দাম এখন বেশ ভালোই আছে। তো এই সব চারাগুলো যদি আপনারা সংগ্রহ করুন, সেগুলো করতে পারেন। এটার আইডি হচ্ছে তাইওয়ান ভেরিকেটেড। আর ফুলের কালার দেখুন আর পাতার সৌন্দর্য দেখুন। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে প্রথমে যে গাছগুলো দেখালাম সেই গাছগুলোর দাম কম, আর এই গাছগুলোর দাম বেশি। এগুলো হচ্ছে আপনার ছোট চারাও পেয়ে যাবেন আমাদের কাছে। যেমন আগে দেখালাম তাইওয়ান ভেরিকেটেড, আপনার এটা হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর। সেপ্টেম্বর গ্রুপের বেশ কয়েকটা গাছের মধ্যে এই গাছটাও খুব সুন্দর, অরেঞ্জ সেপ্টেম্বর। এর ফুলের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর। তাহলে তাইওয়ান ভেরিকেটেড, তো আপনারা দেখলেন তাইওয়ান ভেরিকেটেড এবং অরেঞ্জ সেপ্টেম্বর, এই দুটো গাছ আলাদা এবং এই গাছের দামটা অন্যান্য গাছের দামের থেকে বেশি, আজকে যে গাছগুলো দেখলাম তার থেকে। তা আপনারা অবশ্যই আসুন। আর যারা ভিউয়ার্স আমার কাছাকাছি থাকেন যারা, তাদেরকে বলবো সামনে রবিবার, তাদেরকে বলবো আগামী রবিবার আমার ছাদে আসুন, আমার ছাদ ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে এবং এত সুন্দর ফুলের উপভোগ আপনারা নিজের চোখে দেখে যান, নিজের চোখে করে যান। কারণ ফুল দেখে মনটা আরো জুড়িয়ে যাবে গাছ কেনার। তো আপনারা আসুন, ছাদে দেখুন গাছ, এইসব গাছ দেখে আপনার কেনার ইচ্ছা আরো বহুগুণ বেড়ে যাবে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সবুজের সাথে থাকুন।